হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে একটু নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে আঠারোতম নিবন্ধনের ফল প্রত্যাশীদের দুই দাবি। যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা পরীক্ষায় পাশ করেছেন ইতিমধ্যে, সেই আঠারোতম শিক্ষক নিবন্ধনধারী যারা, তাদের যারা ফল প্রকাশ করেছে সেই ফল প্রকাশ প্রত্যাশীদের দুই দাবি নিয়ে ইতিমধ্যে মানববন্ধন হয়েছে। তাই চলুন আমরা দেরি না করে আমরা এর বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এখানে বলা হয়েছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধন যে ফল প্রত্যাশীদের যে দুটি দাবি, সেই দুটি দাবি হচ্ছে, একটি হচ্ছে আবেদনের তারিখ থেকে বয়স বিবেচনা করতে হবে, অর্থাৎ যখন আবেদন করেছিলে এবং তা এবং যখন রেজাল্ট দিয়েছে, মানে এর মধ্যে যে বয়স, এই বয়সটা আসলে বিবেচনা করতে হবে এবং বয়সজনিত কারণে মৌখিক পরীক্ষা ফেল করানো যাবে না। এবং যদি বয়সের যদি কোনো কারণ বা বয়সের কোনো ইস্যু যদি এখানে দড়িয়ে দেয়, তাহলে সেই বিষয়টা মৌখিক পরীক্ষায় সেখানে ফেল করানো যাবে না। কারণ এখানে আঠারোতম শিক্ষক নিবন্ধন, আপনি এখন আঠারোতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষা দিলেন, কিন্তু ফল প্রকাশ করা হলো বা এটার যে প্রসেসিং কার্যক্রম অনেক বিভিন্ন কারণে অনেক লেট হলো, তখন যাদের বয়সটা চলে যায়, তো আসলে তখন সেটা একটা বিশেষ কারণ হয়ে দাঁড়ায়। তো এখানে সেটাই বলা হচ্ছে যে যে মৌখিক পরীক্ষার কারণে যদি কোনো বয়সজনিত কারণে এদেরকে বাদ দেওয়া যাবে না। দুই দাবিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির চেয়ারম্যান বরাবর স্মারকলিপি জমা দিয়েছেন আঠারোতম নিবন্ধনের ভাইবা প্রার্থীরা। দাবি দুটি হলো, আবেদনের তারিখ থেকে বয়স বিবেচনা করতে হবে এবং বয়সজনিত কারণে মৌখিক পরীক্ষা ফেল করানো যাবে না। বুধবার তিরিশ এপ্রিল এনটিআরসির কার্যালয়ে গিয়ে স্মারকলিপি জমা দেন আঠারোতম নিবন্ধনের ভাইবা প্রার্থীদের পক্ষে চৌত্রিশ জন। স্মারকলিপিতে বলা হয়েছে, ইতিমধ্যে এনটিআরসি সতেরোটি শিক্ষক নিবন্ধন পরীক্ষা আয়োজন করেছে, তবে কখনো বয়সজনিত কারণে কাউকে ভাইবা পরীক্ষায় ফেল করানো হয়নি। তো এই স্মারকলিপিতে বলা হয় যে সতেরোটি যে ইতিমধ্যে এনটিআরসি যে সতেরোটি শিক্ষক নিবন্ধন পরীক্ষার আয়োজন করেছে, তবে কখনোই এই বয়সজনিত কারণে ভাইবা থেকে কাউকে বাদ দেওয়া হয়নি। আমাদের প্রত্যাশা এবারের জন্য নিয়মের কোনো ব্যত্যয় না ঘটে, কেননা চূড়ান্ত পর্যায়ে বিগত পরীক্ষাগুলোতেও অকৃতকার্যের হার সব সর্বোচ্চ দুই শতাংশ বা তিন শতাংশ ছিল। একই সঙ্গে আঠারোতম নিবন্ধনের আবেদনের দিন থেকে বয়স গণনা করার আহ্বান জানাচ্ছি। আবেদনের দিন থেকে বয়স গণনার কারণ হিসেবে তারা জানান, সতেরোতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দীর্ঘ প্রায় চার বছর পর আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং সব কার্যক্রম শেষ করতে পাঁচ থেকে ছ পাঁচ বছর ছয় মাস সময় অতিবাহিত হয়েছে। আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আবেদন করছিলাম, তবে সবার বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর চূড়া অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর চূড়ান্ত বয়সসীমা হিসেবে বিবেচনা করা হয়। এনটিআরসিতেও যেন সেটাই করা হয়। সেই হিসেবে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় বিজ্ঞপ্তির আবেদন হিসেবে হিসাব দরে গণবিজ্ঞপ্তি প্রকাশ করার দাবি জানাচ্ছি।
তো বন্ধুরা, এটাই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। তো যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং NTRCA প্রত্যাশী ভাই বোনদের যারা আবেদন, যারা ফল প্রকাশ হয়েছে তাদের একটাই দাবি যে বয়সজনিত কারণে যেন তাদেরকে মৌখিক পরীক্ষা বাদ না দেওয়া হয় এবং এবং আবেদনের তারিখ থেকে যেন এটি বয়স বিবেচনা করে। তো এটি ছিল মূল কথা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।